আরে মিয়া, একটা খবর দিয়ে আসবা না? বউ নিয়ে আসছো, কোথায় থাকতে দেই?
হঠাৎ করেই চলে আসতে হলো জহির ভাই, খুব বিপদে না পড়লে আপনাকে ঝামেলায় ফেলতাম না।
আমার তো সামান্য চাকরি, ঘর তো দুইটাই, তোমাদের তো অসুবিধা হবে।
না, কোনো অসুবিধা হবে না, শুধু একটা চৌকি হলেই হবে।
সালাম চাচা যদি জানে তোমরা পলায় আমার এখানে আসছো, তাকে কি জবাব দিব?
ভাই, আমরা বেশি দিন থাকবো না, একটা চাকরি পেলে একটা বাসা খুঁজে আমরা চলে যাব।
চাকরি? ঢাকা শহরে একটা চাকরি খুঁজে পাওয়া খড়ের গাদায় সুচ খুঁজে পাওয়ার মতো। লক্ষ লক্ষ মানুষ ছুটছে শুধু টিকে থাকার জন্য ঢাকা একটা বিশাল বাজার, এখানে সবাই শুধু কেনা বেচা হয়। অনেকে টিকে থাকতে পারে, অনেকে আবার তাও পারে না।
মা, আমি আসি।
কোথায় যাস?
কলেজে।
আজকে না গেলে হয় না? মাসুমের কোনো খোঁজ নেই, তো বাবা এখনো ফিরলো না।
ওই তো বাবা।
একটা মেয়ের সঙ্গে ওকে বাসে উঠতে দেখা গেছে।
কোন মেয়ে?
লতাবু।
তুই চিনিস তাকে? মানে তুই আগে থেকে জানতিস?
উম, না মানে ওইটুকুই।
কোনটুকু?
উম, ভাইয়ার সঙ্গে পড়ে।
তো আমাকে আগে বলিসনি কেন?
আমি বিষয়টা তো গুরুত্ব দেইনি মা।
মোটর সাইকেলটা বিক্রি করেছে তিরিশ হাজার টাকায়। গর্ধব একটা, কার না কার মেয়েকে নিয়ে ভেগেছে। সামনে কি ঝামেলা অপেক্ষা করছে কে জানে।
তো খোঁজ খবর করো।
লোক লাগিয়েছি, খবর বেরিয়ে যাবে। এটা মফস্বল শহর বুঝলে, কেউ একটা হাঁচি দিলে খবর হয়ে যায়। আর আজ তো একটা ছেলে মেয়ে ভেগে গেল, এটা একটা খবর হবে না?
আমার আমার ছেলের এইরকম একটা কাজ করতে পারলো।
তুমি আদর দিয়ে ওকে মাথায় তুলেছ। ছি ছি ছি, কি একটা কাণ্ড। আচ্ছা, আমাদের কথা একবার ভাবলো না? এই শহরে মুখ দেখাবো কি করে? আর মেয়ে পক্ষ কি আমাদের ছাড়বে ভেবেছো?
তিরিশ হাজার টাকায় কদিন চলবে ওর? হ্যাঁ, কাল আমার কাছে টাকা চেয়েছিল, ওই টাকাতে কদিন চলবে ওর? কি খাবে খাবে ছেলেটা?
আমার ছেলেটা এরকম গর্দভ হবে আমি ভাবিনি। নিজেরা না খেয়ে ছেলে মেয়েদের খাইয়েছি, এই দিন দেখার জন্যে। কেঁদো না, কেঁদো না, কেঁদে কি হবে?